তো আমার বিকাশ অ্যাকাউন্টটি সাকসেসফুলি ক্রিয়েট করা হয়ে গেছে। আমি জাস্ট ব্যালেন্স অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন ১২৫ টাকা আমি ইনস্ট্যান্ট বোনাস পেয়েছি। জাস্ট সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ২০২৫ সালে এসে একটি বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করে সাথে সাথে ১২৫ টাকা সম্পূর্ণ ফ্রিতে বোনাস নিতে পারেন সেই প্রক্রিয়াটি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা সর্বপ্রথম বিকাশ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা জাস্ট এই যে ১২৫ টাকা যদি বোনাস পেতে চান প্রত্যেকে, তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকেই বিকাশটি ডাউনলোড করতে হবে, অন্যথায় কিন্তু আপনি বোনাস পাবেন না। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি, সেজন্য আমার এখানে ওপেন একটি অপশন দেখা যাচ্ছে। তো আপনারা জাস্ট সিম্পলি ডাউনলোড করার পর ওপেন অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এখানে আপনার কাছ থেকে বেশ কয়েকটি পারমিশন চাইবে বিকাশ, এই সব ধরনের পারমিশনগুলো আপনাকে অ্যালো করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি দুইটা অ্যালো করে দিয়েছি এবং অ্যাট লাস্ট তিনটাই অ্যালো করে দিয়েছি। তো অ্যালো করে দেওয়ার পর এখান থেকে আমাদের জাস্ট এই ধরনের একটা গাইডলাইন পপ আপ আসবে। তো আমরা এখান থেকে গাইডলাইন পপ আপটি বন্ধ করুন অপশানে ক্লিক করে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে সিম্পলি ক্লিক করব লগ ইন অর রেজিস্ট্রেশন যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই রেজিস্ট্রেশন অর লগ ইন অপশনটিতে ক্লিক করে দিব। দেওয়ার পর আমরা আমাদের একদম ফ্রেশ একটা নাম্বার এখানে দিব, যে নাম্বারটিতে আমাদের আগে বিকাশ খোলা হয়নি। তো আমি আমার নাম্বারটি দিয়ে নিচ্ছি। তো এর মধ্যে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়ে গেলে জাস্ট এখান থেকে আপনারা পরবর্তী অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তো পরবর্তী অপশনটিতে একটি ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এখানে অপারেটর সিলেক্ট করতে, অর্থাৎ আপনি যে নাম্বারটি দিয়েছেন সেটি কোন সিমের আওতাভুক্ত, রবি, গ্রামীণ, এয়ারটেল আর বাংলালিংক, সেটি সিলেক্ট করে দিবেন। তো আমরা প্রত্যেকে জানি আমরা বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের পাশাপাশি আমরা চাইলে জন্ম নিবন্ধন দিয়েও বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারি। তো আমি এখান থেকে জাস্ট জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড অপশনটি সিলেক্ট করে দিব। তো দেওয়ার পর আমাদের যে ফোন নাম্বার দিয়েছি সেই নাম্বারে একটি কোড আসবে। তো আমরা একটু সময় অপেক্ষা করব। অপেক্ষা করার পর দেখতে পারবো যে আমাদের কোড চলে আসছে। তো আমরা জাস্ট সিম্পলি এখান থেকে অ্যালো অপশনটিতে একটি ক্লিক করে দিব। তো অ্যালো অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে বিকাশের বিভিন্ন শর্তাবলী দেওয়া আছে। তো আমরা অত কিছু দেখার প্রয়োজন নাই, জাস্ট এখান থেকে নেক্সট অপশন বা সম্মত করছি অপশনটিতে ক্লিক করে দিব। তো এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে মূলত এখানে এনআইডি কার্ড সাবমিট করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট একটু কালো হয়ে আছে, নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দিব, এটা কালো হয়ে থাকবে সিকিউরিটি পারপাস। তো এরপর হচ্ছে আমাদেরকে এখানে পারমিশন দিতে হবে কিভাবে আমরা এনআইডি কার্ডের ফার্স্ট পেজের ছবি তুলব, যার জন্য পারমিশন দিলাম। এবং আমাদেরকে এখানে এনআইডি কার্ডের ফার্স্ট পেজ এবং লাস্ট পেজ সাবমিট করতে হবে, যেটা আমাদের স্ক্রিন রেকর্ডে দেখা যাচ্ছে না, তাই দেখানো সম্ভব হচ্ছে না। তো আপনারা জাস্ট ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ উভয় পেজের ছবি তুলে এভাবে সাবমিট করে দিবেন। আমরা মোটামুটি এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু বিষয় আমাদের স্ক্রিনে আসে নাই। তো যাই হোক, আপনারা জাস্ট এনআইডি কার্ডের first page last page submit করার পর এখান থেকে আপনার বেতন কত, মেল অর ফিমেল, কিভাবে আপনার আর্নিং সোর্স কি, এই ধরনের বিষয়গুলো আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন আমি ব্যবসায়িক আয় দিয়েছি এখানে আর্নিং সোর্স। হ্যাঁ, এখান থেকে সর্বোচ্চ যেটা অ্যামাউন্ট আছে আমার এক বছরের ইনকাম সেটা দিব এবং আমি এখান থেকে আমার পেশা হিসেবে ব্যবসাকে দিয়ে দিয়েছি। ওকে, তো সব কিছু দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর মোটামুটি আমাদের ডকুমেন্ট সাবমিট করা শেষ হয়ে গেছে। হ্যাঁ, এবং আমরা এখানে যদি কিছুক্ষণ অপেক্ষা করি আমরা দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি ভেরিফাই হয়ে গেছে। তো ফাইনালি বিকাশ অ্যাকাউন্টটি ভেরিফাই হওয়ার পর আমরা যদি ব্যালেন্স দেখুন অপশনটিতে ক্লিক করে দেই, আপনারা দেখতে পারবেন আমরা ইনস্ট্যান্ট 25 টাকা বোনাস পেয়েছি। তো বাকি 100 টাকা কিভাবে আপনারা বোনাস পাবেন চলেন সেই প্রক্রিয়াটি দেখা যাক। ভিডিওর শুরুতে আমরা একটা কথা বলেছিলাম, আমাদের রেফার লিঙ্ক ব্যবহার করলে আপনারা মূলত 125 টাকা পর্যন্ত বোনাস পাবেন, যেটা এখানে তারা বিকাশের অফিসিয়াল ওয়েবসাইটে উল্লেখ করে দিয়েছে যে যদি কারো রেফার লিঙ্কের মাধ্যমে আপনি বিকাশ অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি সর্বোচ্চ 125 টাকা পর্যন্ত বোনাস পাবেন। এবং আপনি দেখতে পেরেছেন যে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে 25 টাকা বোনাস পেয়েছি ইনস্ট্যান্ট, যেটা আপনারাও পাবেন। তো এই 25 টাকা পাওয়ার পর আপনারা যদি একটা মোবাইল রিচার্জ করেন, 20 টাকা 25 টাকা যদি একটা মোবাইল রিচার্জ করেন তাহলে আপনারা আরও একবার 25 টাকা বোনাস পাবেন। এছাড়াও পরবর্তী 2 মাসে বিকাশ অ্যাপ থেকে mobile recharge, send money, bill pay, add money, card to bKash বা নির্দিষ্ট যে কোনো লেনদেন করলে পাচ্ছেন 75 টাকা পর্যন্ত বোনাস। তাহলে 75 আর হচ্ছে মোবাইল রিচার্জ বাবদ 25, 100 এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে 25, টোটাল আপনি একটা বিকাশ অ্যাকাউন্ট যদি আমার রেফারে করেন 125 টাকা পর্যন্ত বোনাস পাবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।